হ্যাঁ, তুমি গর্ত করবে না, তুমি গর্ত করবে না।
আমি গর্ত করতে যাবো? তুই কি বালটা ছিড়বি রে? তুমি কি ভাবছো ওই পয়সার জন্য, ওই পার্লারে যাওয়ার জন্য তুমি দোষ করবা, তবুও তোমাকে আমি ফুলচন্দন দিয়ে পুজো করবো?
দেখ তো ভালো কিছু পেতে গেলে আরেকবার বলবো, ভাত দেবা।
ঝাঁটা দিয়ে মারবো। পারবো না। আর একবার বল, তোর মুখ পুকি লেবেল করে দেবো। বল।
তো গাইস আমার কি কপাল, কারণ কদিন ধরে পুজো পাঠ চলছিল বলে বাড়িতে শুধু নিরামিষ ভোজ চলছিল আমার বাড়িতে, ঠিক আছে। আজকে চার দিন পাঁচ দিন পরে আমার বাড়িতে বেশ রসের কষের অনেক রকমের রান্নাবাড়ি হয়েছে। আজকে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করবো, কিন্তু সেটা আমার কপালে নেই আজকে। তো যাই হোক, আজকে এখানে পাঁচ ছজন মিলে আড্ডা মারছিলাম, আর আড্ডা মারতে গিয়ে এখানের মধ্যেই হয়তো বসাবসি করেছি, টোটোর মধ্যে বসাবসি করেছি, সবাই বাড়ি চলে গেছে, আমরা বাড়ি যাবো এখন। আর দেখি আমার গাড়ির চাবিটাই কোথায় পড়ে গেছে। চিরুনি তল্লাশি করছি কিন্তু চাবির আর কোনো খোঁজ নেই। তো এখন কথা হচ্ছে পাইছি পাইছিস তো যাই হোক, এখন চাবি আর খুঁজে পাচ্ছি না।
না, তুমি অন্য কোথাও ফেলেছো মনে হয়,
তো এখন বাড়িতে যাবো, দেখো বেলা হয়ে গেছে, একটু সকাল সকাল খাওয়া দাওয়া করবো বা কিছু, সেটা আর আমার কপালেই নাই। গোলু এদিকে ফোন করছে, ওই খাবে কখন খাবে কখন, আর আমার খাওয়া এখন তিনটে বেজে গেছে, আমার পেটে ভাত নেই। তো এই গাড়ির চাবি খুঁজে যাচ্ছে। তো যাই হোক, বাড়ি পর্যন্ত যেতে পারলে কোনো অসুবিধা নেই। বাড়িতে দেখো প্রত্যেকটা গাড়ি মানে দুটো করে চাবি থাকে, ডুপ্লিকেট চাবি আছে, পেয়ে যাবো, অসুবিধা হবে না। কিন্তু কথা হচ্ছে এইটা। তো চমাল চল, আর এখন অনেক তো এ করলি, তো চ ঠেলে ঠেলে নিয়ে চ,
আমি পাবো না, তুমি খেলো। আর তারপর তো দিদি, তারপর তো দিদি তোমাকে আলাদা করে দেবে, সেটা আলাদা ব্যাপার।
নে গাড়িটা নে, গাড়িটা নে, গাড়িটা নে, চ।
এই ঠেলতে ঠেলতে এখন অদ্ভুত যাবে দৌড়।
আর এতে কতটুকু সময় লাগবে, চ
বাবারে, কি বলে
আয় দেখি। আর কপাল খারাপ থাকলে যা হয়। চ
বলো তুমি।
চ ডুপ্লিকেট চাবিটা দেখি কোথায় রেখেছে দিদি। আয়। তো চলো গাইস, আজকে গোলু তো আজকে দেবে চেতনি, তো কিছু করার নেই। তো চলো আগে বাড়িতে তো যাই, বাড়িতে গিয়ে তারপরে ডুপ্লিকেট চাবিটা বার করবো। আর গোলু তো আমাকে আজকে কি দেবে সেটা তো, এই নিয়ে আয় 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 আয়। তো চলো গাইস বাড়িতে যাই, তারপরে গোলুর রিয়াকশান দেখাবো তোমাদেরকে, গোলু কি দেবে আমার আজকে সেটা একমাত্র আমি বুঝতে পারছি। আয় তাড়াতাড়ি আয়। তো গাইস বাড়ি এসে গেছি কাছাকাছি, আর এখন আগে ডুপ্লিকেট চাবিটাকে খুঁজবো, ঠিক আছে। আর তমালকে দেখো, ওই যে আসছে হেঁটে হেঁটে। গোলু ঘুমায় খায় দায় ঘুমায় পড়ছে নাকি কি জানে। এগুলো গোলু, এগুলো গোলু, এ গোলু,
কি হয়েছে?
ও মা ওখানে গিয়ে বসে আছো?
কি করবে?
ও তো তো চাবি তো পকেটে রাখা ছিল, দেখি।
পেলে হয়। এই তো পাইছি, ডুপ্লিকেট চাবি পায়ে গেছি, চিন্তা নাই। এগুলো বাইরে রাখ না। এগুলো বল বলছি খিদা লাগছে গো। এগুলো বলছি খিদা লাগছে খুব, আমি ঝপঝপ চানটা করে নিচ্ছি, দুটো ভাত দাও না আমারে।
কেন যেখানে মরেছিলি ওখানে গিলতে দেয়নি কেউ? এখন গেলার টান পড়লেই তো কেউ বাড়ির কথা মনে পড়ে তোর। পারবো না আমি বেড়ে বুড়ে দিতে, ভাগ নিজে বেড়ে খা।
তুমি তো বসে আছো বলো,
বসে আছি আমি, তা কি করবো, বসে থাকবো না তোর জন্য কি হাঁ করে ওখানে দাঁড়িয়ে থাকবো না?
তো কি করছো?
আমি পারবো না আমি বেড়ে দিতে, ভাগ এখান থেকে।
তো খিদে পাচ্ছে, দেখো কত বেলা হয়েছে, এবার আমার দুটো খেতে দাও, আমি থাকতে পারছি না খিদে, পেট পুরো লেভেল হয়ে গেছে, দেখো এই দেখো প্যাট ফ্যাট পুরো চ্যাপটা হয়ে গেছে। চলো না বলো আমার বলো বলো।
কটা বাজে এখন?
আরে তো তমালের না ওই তমালের ওই যে পায়ে লাগছে, ওকে ওই জন্য একটু ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল।
কোথায় পায়ে লেগেছে? কোথা দিয়ে পায়ে লাগালি?
আমার পায়ে লেগেছে?
হ্যাঁ, কোথা দিয়ে পায়ে লাগালি?
হ্যাঁ পায়ে লাগেনি, মিথ্যা কথা বলছি। কি পায়ে লেগেছে
ওই যে বলছে পায়ে পায়ে লেগেছে তোকে,
বলবো এক্ষুনি? আমাকে স্কুটিটা দিয়ে আনালো, হাঁটিয়ে হাঁটিয়ে চাবি হারিয়ে ফেলেছে, চাবি হারিয়ে ফেলেছে স্কুটিতে, চাবি নেই, আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে
কি হয়েছে?
আরে না গো, ও মিথ্যে কথা বলছে।
চাবি হারিয়ে ফেলেছিস মানে?
আরে কোথায় চাবি হারিয়ে ফেলছি, চলো চাবি হারিয়ে ফেলছি, তাহলে এটা কোথায় দেওয়া হলো?
ওই এত ধরে
এই দেখো চাবি, আমার চাবি হারিয়ে ফেলছি।
না গো দি, ডুপ্লিকেট চাবি এটা।
হ্যাঁ শালা,
হ্যাঁ,
তুমি দেখো দাদা, ওটাতে একটা রিং লাগানো ছিল, ডুপ্লিকেট চাবি এটা।
এ শালা, আরে না গো, এই দেখো, এই দেখো চাবি, এই দেখো, আসো, এই তো চাবি, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ দেখো, সে চাবি তো এই বাইকটারই, ডুপ্লিকেট চাবিটাকে নিয়ে এসে দেখো দেখো,
এই দেখো, ওই দেখো অন হচ্ছে তো। আরে না গো,
এটা তো ঘরের চাবিটা,
এই যে, হ্যাঁ
কে বললো ঘরের চাবিটা?
গাড়ির চাবিটা কোথায়?
ঠিক আছে।
আরে এটাই তো গাড়ির চাবি।
আমাকে কিস কর,
আরে না, পকেটের মধ্যে ছিল তো।
কত মিথ্যা কথা বলবি রে জানোয়ার। বলছিস ওর পায়ে লেগেছে, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিস, এদিকে আবার বলছিস
আর তুমি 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 তুমি
আমাকে তো এটাতে
কখন? এটা তো ঘরে ছিল,
তুমি তুমি বকবা বলে আমি তাই তোর না এরকম বললাম।
বলছি, আর ভালো, আর যেটাকে ইউজ করে ওটাকে হারিয়ে ফেলেছে।
চাবি কি করে হারালি তাহলে?
আরে পকেটের মধ্যে ছিল, আর ওইখানে বটতলায় দাঁড়াইছিলাম, বসেছিলাম, তারপর টোটোয় বসেছিলাম।
টোটোয়?
হ্যাঁ পকেট দিয়ে টোটো, ওদের এদের টোটো রাখা থাকে
টোটোয় কি তো করতে উঠেছিলি?
আরে মানে দাঁড় করানো ছিল টোটোর মধ্যে।
না, ওই টোটোগুলো রাখা থাকে না, ওর মধ্যে বসে।
পকেট থেকে চাবি পড়ে যাচ্ছে। ফোন টোন মানি ব্যাগ কিছু নিয়ে রাস্তায় যাবি না।
আরে ঠিক আছে চলো
পারবো না আমি, চাবি দেবো না, চাবি খুঁজে নিয়ে আয়, চাবি দেবো না।
চলো ভাত দেওয়া, চলো। কি দেবে না?
এটা একটা, এটা কেন দেয় এক্সট্রা? যাতে কখনো বিপদ আপদের জন্য।
আরে ঠিক আছে, তা এখনই তো বিপদটা হলো,
তুমি তো ফুর্তি মারাতে গেছিলা সেটা বলো।
তা আমি কি করবো বাড়িতে গেলে একটুখানি।
আর তোর কাজ নেই রে, তুই কাজে যাসনি কেন? তুই ওর সাথে ঘুরে বেড়াচ্ছিস?
আমি বাড়ি চলে যাচ্ছিলাম, আমাকে জোর করে টেনে বলে স্কুটিটা একটু নিচে না।
ওর সেই ছ তারিখে কাজ পড়ছে,
শোনো শোনো, আমাকে কি
হ্যাঁ,
ওর সেই ছ তারিখে কাজ পড়ছে, ছ তারিখ আর সাত
বলেছে বলে দি, আমাকে বললো যে
তো তোর বাড়িতেও কি কোনো কাজ থাকে না নাকি?
তারিখ।
আমরা বাড়ি যেতে দেয়নি, আমাকে একটা জোর করে নিয়ে আসলো।
আরে ছ তারিখে কাজ আছে, আর সাত তারিখে ছুটি, আবার আট তারিখে, সাত তারিখ না আট তারিখ।
বলো না, বলো না, প্ল্যান ছিল আগে থেকে চাবিটা ছেড়ে নিয়ে এসে দেখালো।
তোর ক তারিখে কাজ আছে? ছ তারিখ আর সাত তারিখ তো বউ, আট তারিখ বউ ভাত, সাত তারিখ ছ তারিখ আর আট তারিখ কাজ আছে।
আট তারিখ, সাত তারিখ না, হ্যাঁ
তো কি করবে?
ঠিক আছে
চলো খাবার দেবো।
সারা দিন ধরে বাউন্ডলের মতন করে ঘুরতে থাকে, বাড়িতে তো কত কাজ থাকে, সেই কাজগুলো একটু করতে পারে না বলতো?
কি করবে তাহলে বাড়িতে কি করবে?
সারাদিন আমি গরুর মতন করে এই শরীর খারাপ নিয়ে কাজ করতে থাকি।
আমাকে ওখান থেকে বলে নিয়ে আসলো যে তুই আস্তে আস্তে স্কুটিটা নিয়ে আয়, আমি চাবিটা বার করে নিয়ে চলে আসবো, তাহলে দিদি বুঝতে পারবে না।
ও বাবা রে বাবা, দিদি বুঝতে পারবে না।
তুই তো দেখছিস তুই তো আজকাল দেখছিস শালা, তুই আমার বাহ।
তুমি আমাকে বলছো তাহলে তুমি
চলো
তোর ভয় নেই বলে কি ওর ভয় নেই নাকি বোধে?
চলো, কি হয়েছে?
কি ভাবছিস তুই?
আমি বাড়িতে কি করবো বলো? একটুখানি আড্ডা মারতে যাই, তাই একটু আড্ডা মারছি, কি করবো বাড়িতে?
কি করবি বাড়িতে এত কাজ, তুই কি করবি মানে?
কি কাজ আছে? কই কাজ? কি কাজ? আমার বাড়িতে আমার কে কাজ? আমি কি করবো?
এই দেখবি, দেখবি দেখবি কি কাজ।
লাগে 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 আরে
এই দেখ, এই বাবা
দেখছো?
কি কাজ, বুঝতে পারছিস না কি কাজ?
ও বাবারে,
দেখ তো ঠাকুরের এই যে এইগুলোকে তুই কবে ভাসাবি? এই যে সুতো কেটে দিয়ে গেছে, এগুলোকে তুই কবে কখন দিয়ে আসবি জলে?
এটা আজকেরই তো কাটছে।
এই যে মায়ের পুজো হয়েছে, মায়ের ঘট আজও এখানে পড়ে আছে, তুই কখন দিয়ে আসবি? তুই বলছিস বাড়িতে কোনো কাজ নেই।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে দিয়ে দেবো ওখানে।
উঠোনটা দেখবি, চল তো তুই কবে জানলাটা, চল
আরে লাগছে তো, দেখছিস?
চল আয়। কাজ নেই বলছিস তুই, আয় গায় এদিকে আয়।
আরে
এইগুলোর এখানের অবস্থা কেন?
কি
এই প্লাস্টিকগুলো এখানে পড়ে আছে কেন? এখানে এখানে এখানে
তো ওগুলো কি আমি করবো? আরে লাগছে ওগুলো ছাড়ো।
এইটার কি অবস্থা? কবে জানলা ভেঙেছিস?
কই
কবে জানলা ভেঙেছিস এগুলো? বাড়ি ময় পুরো, উঠোন ময় পুরো পাতা পুতো ভর্তি, এগুলো বাড়ির মধ্যে লোকজন আসে।
ব্যাঙের মাথা। তো কেন ওগুলো একটা সাইডে রেখে দিলেই তো হয়ে যায়।
কি আমি রাখবো?
তো কি রাখবে?
এটার মধ্যে পেরেক আছে, পেরেকের মধ্যে বাচ্চা কাচ্চারা খেলে, পা দিলে পায়ে কেটে যাবে না?
তুই চটি পড়ো না, এই দেখো চটি পড়ো না, চটি পড়ো, চটি পড়ো, চটি পড়ো, চটি পড়ে আসো। ওই ওই পেরেক মেরেক চারদিকে ছড়ানো আছে, পড়ে যাবে।
চান করবো, একটা গরম জল করার লোক নেই, ওই বালতি সেই চাগিয়ে চাগিয়ে আমাকে নিয়ে আসতে হচ্ছে। এখনো পর্যন্ত বাথরুমের লাইনটা পর্যন্ত হয়নি, সেটা করে দে, সেটাও তুই করে দিসনি।
তুমি ইয়ে করো, চেল্লা চেল্লি করো না, নাকে বাকে আবার ব্যথা পাবা। চলো তুমি আমার নাকে ব্যথা পাবা, চলো
বাড়িতে নাকি ওর কাজ নেই।
আমি বলি আমার
তাহলে তোর যদি না কাজ থাকে তাহলে আমারও কোনো কাজ নেই।
দুটো ভাত দাও।
মানুষ মনে করলেই কাজ আছে, মানুষ মনে করলেই কাজ নেই।
গেটের কাছে খালি ড্রাম কেউ রাখে কেন? ওইদিকে দূরে, তোমার ওইদিকে রেখে তো ড্রাম
কি এগুলো নিশ্চয়ই কি
একটা ঘরের মধ্যে জল নেই, ঘরের মধ্যে একটা জল নেই, তাও বলছিস ঘরে কোনো কাজ নেই।
পেছন দিকে রেখে। গোলু এইগুলো করবা না কিন্তু, মাথা ফাথা আমরা চটকা যাবে না, আমার এমনি মাথা খারাপ হয়ে আছে।
এখন কি করে ভাত খাবি? জল নেই তো, ভাত নেই, জল নেই, তুই জানিস ভাত খাবি কি করে? কি করে খাবি ভাত?
ঠাকুরের ড্রামটা একটুখানি দাও খাবার মতন।
ঠাকুরের ড্রাম থেকে তুই, তুমি কি ঠাকুর হয়ে গেছো নাকি জম?
আরে ওইদিকে পেছন দিকে রেখে ধর,
তুই ঠাকুরের ড্রাম থেকে জল নিয়ে খাবি?
কেন এটা কি
ধর ওইদিকে পেছন দিকে রেখে
ফেলে দে, ফেলে দে,
পেলেন
চলো চলো।
জল নিয়ে আয়।
খাবার দাও।
শালা পেঁপেটাকে কালকে অঞ্জলিকে দিয়ে পুরোটা কাটালো, বললাম কাটাস না, ফ্রিজে রেখে দে, আজকে দেখ পুরো পচে গেছে।
তুমি এরকম করবা, বেলা কয়টা বাজে, একটুখানি খাবার দেবা না? আমি বল
পারবো না আমি, তোর বাবার চাকর আমি নিয়ে বসে নেই, সারাক্ষণ আমি করবো। সারাদিন একে সামলাও, ওকে সামলাও, তাকে সামলাও, এই করো ওই করো সেই করো।
এই যে এই এই যে ইসেগুলো, এগুলোকে কালকে বললাম যে যোগ্য হয়ে গেছে, ঈশান করে সকালবেলা যখন সুতোটা কেটে দেবে।
আমার কোনো স্বাধীনতা নাই তো, তো ওগুলো তো তোমাকেও কাজ, আমার কাজ কও।
ঈশান করে এখন গর্ত করতে যাবো? এখন
হ্যাঁ তো তুমি গর্ত করবো না, তুমি গর্ত করবে না
আমি গর্ত করতে যাবো? তুই কি বালটা ছিড়বি রে সকাল থেকে?
তো? তো তোমার আমি কে জন্য তোমার জন্য পয়সা খরচা করবো বলো? কে জন্য পয়সা খরচা করবো তোমার পিছনে?
কি হয়েছে? আমার জন্য পয়সা খরচ করবি মানে?
এত পয়সা খরচা করছি না, বলবো না তো পার্লারের মধ্যে নিয়ে যাও, বেবারি আছে, তখন কিন্তু আমিও কিন্তু জব্দ করে দেবো একেবারে।
হ্যাঁ হয়তো সেটার সঙ্গে এই তুলনা কি আছে?
না তো তো ওগুলো তুমি ঘরে কাজ করবে না কিছু করবে না, তুমি আমি কি সাজাই রাখবো নাকি তোমার?
তুই আমাকে ঘরে কাজ করানোর জন্য নিয়ে এসেছিস?
তা ভাত দেবা, ভাত দেবা, আরেকবার বলবো ভাত দেবা,
পারবো না, পারবো না, পারবো না। আর একবার বল, তোর মুখ পুকি লেবেল করে দেবো। বল,
ভাত দেবা তুমি?
পারবো না।
খেয়ে নেবো আমি।
চান করার নাম নেই চারার। দেখ সেই দিনকার আমি কি সাবান টাবান ঘষে চান করিয়েছি, মন আজও চান করেনি এখনো।
ইস, এ দাদার সাথে মিশবো না আমি ওদের।
তুই মিশবো না মিশবো না করে তো এসে বসে থাকিস।
তো
বাড়িতেও তো মানুষের কাজ থাকে, মা বাবার হাতাহাতি তো কাজ করে দিতে পারিস।
এ তুই দিদিকে উচকাচ্ছিস না কি করছিস তুই? সারা দিন দিন সারা ঢামনা হয়ে যাচ্ছে সারা তোমার। আরে এগুলো কিছুই না,
ওর পোদে ভয় আছে, কেলানি খাবার ধরলে যেন একদম পুরো ফাটায় দেবো, সেজন্য বলে দেয়।
চলো আমার করলে ভালো হবে, চলো খাতাম না আর ওরকম ভালো লাগে না।
মুখ চোখগুলোর কি অবস্থা, দেখলে ঘেন্না করে পুরো।
ভাত বাড়ো, ভাত বাড়ো, আমি ঝপ করে চান করে আসি।
তোর মুখ চোখগুলো দেখেছিস কি অবস্থা? তোকে দেখলে যে ঘেন্না করে একটা মানুষের সঙ্গে কালকে আমার ওবাড়ি গেছিস, কিরম লাগতেছিল তোকে?
কিরম লাগে আমার, ভালো লাগে।
হ্যাঁ, মুখ চোখ পুরো কালা স্তর পড়ে গেছে, চুল ফুল কিরকম কেমন বিরক্তিকর তোকে লাগে। একটা নিজের মধ্যে একটা ফিটনেস ভাবে থাকতে পারিস না তুই?
আর বটতলার ওখানে শুয়ে থাকে, ওই বেদির মধ্যে শুয়ে থাকে, নোংরার মধ্যে, ওই বেদির মধ্যে শুয়ে থাকে, ওই ধুলো বালির মধ্যে, এত আড্ডা মারে।
হ্যাঁ,
আরে না গো, ও তোমার পেছনে খোঁচাচ্ছে এরম ভাবে, তুমি বোঝো না কেন?
একদিনকার দেখবি রাম ধোলাই দেবো, রাম ধোলাই পুরো পিটিয়ে লাল করে দিয়ে তারপরে দেখবি ওর ওই আড্ডা মারাটা আবার বন্ধ হবে। খুব আবার দেখছি আড্ডা, আমি যবে থেকে অসুস্থ হয়েছি না তবে থেকে দেখছি ওর আড্ডাটা একটু ওর বেশি বেড়েছে।
করো না, করো না। ছুক্কু আমার ছুক্কু, ছুক্কু ছুক্কু ভালো, ছুক্কু ভালো, ভাত দাও,
পারবো না বলছি না, আমার সাথে খেতে বসতি, আমি আমার টাইমে বসতি, আমি সুন্দর করে বেড়ে তোকে খেতে দিতাম।
দেবো না তো তোমারে আমি তোমার তোমারে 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 আজকে আমি পার্লারে নিয়ে যাবো ঠিক করছিলাম।
সে আমি এমনিও যাবো অমনিও যাবো, তোকে আর ঠিক করতে হবে না।
হুম, তা তুমি যাবা তো, তুমি নিয়ে যাবো নিয়ে যাবো তো,
হ্যাঁ, তা আমার আমার যখন সময় হবে আমি ঠিক যাব।
একা একা যাবা তো?
হ্যাঁ, একা একাই যাব।
পয়সা দেওয়ার লাগবে না তো?
পয়সা তো তুই দিবি।
তাহলে আমার সাথে যদি আমি পয়সা দিই তাহলে আমার সাথে একটু ব্যবহারটা ভালো করো।
কি তাহলে কেন ব্যবহার ভালো করব?
কেন করবে না?
তুমি কি ভাবছো ওই পয়সার জন্য, ওই পার্লারে যাওয়ার জন্য তুমি দোষ করবা, তবুও তোমাকে আমি ফুলচন্দন দিয়ে পুজো করব?
তো ভালো কিছু পেতে গেলে রি আমার নেবা, আমারই আমার এরকম করবা?
ঝাঁটা দিয়ে মারবো। তা আবার কি?
কিছু পেতে গেলে না কিছু মানুষের সাথে ব্যবহারটা ভালো করতে হয়, বুঝছো?
তোর সাথে ভালো ব্যাপার, পিয়া পয়সার জন্য কখনো নিজেকে বিক্রি করে না, এটা মাথায় রেখে দিবি।
হ্যাঁ ভালো। আর এটা বিক্রি করার কথা হলো, আমি কি বললাম
হ্যাঁ অবশ্যই, তোর মা তোর হাতে হ্যাঁ মেলানো, ভুলকে ভুল বলা, ঠিককে ঠিক বলা, সেটা করা মানেই তো আমি তোর হাতে হ্যাঁ মেলাচ্ছি।
তোমার ওই দামই পাবা, ওই দামই পাবা, ওই দশ টাকা দেবো, ওই এইখান থেকে ওই ওই ভুরু ফেলাক করে আসবা, হ্যাঁ দশ টাকার মতনই ভুরু ফেলাক করে আসবা, চুল ওই যে যাবা ওই এইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এত কথা বলিস না, এত কথা বলিস না।
এই তোমার ভাত খাবি না বাড়ি যাবি?
এক একজনকে বাইরে দেখবি এক
কই গেলি?
নিয়ে এসো, খাবো খাবো আমিও খাবো।
একজন মুখ।
ও ভাত খাবি? এই তমালকে দুটো ভাত দাও না।
ভাত নাই, ভাত নাই।
হ্যাঁ এরকম কথা।
দাদা আমাকে ওই বলে আমাকে হাঁটিয়ে নিয়ে আসলো,
চলো চলো চলো,
কে
দাদা আমাকে ওই বলে নিয়ে আসলো,
তুই খাইতে আইছিস?
গুলো ভালো, চলো না, ওরকম
তুইও
আমাকে বললো চল খেয়ে নিবি আমার।
করো কেন? আমার গুলো ভালো। চান করো না তুমি?
তোর মতন তো আমি চান করিনি, তোর মতন তো আমি চারাল।
ভাত বাড়ো।
চান করার আগে ঠাকুরের ওগুলো সব জায়গায় দিয়ে আয় পুকুরে, কোনো খেয়ে দে না, না খেয়ে যাবি।
আমি খেয়ে দিয়ে চানটা করে না আগে না আমি খেয়ে চানটা করে নিই, খালি গায়ে এই চান চান না করে আমি ইয়ে করবো না, ঠাকুরের জিনিস ধরবো না।
খাবার যখন এত টান,
তুমি ভাতটা ধরো বারো, আমি হাত মুখটা ধুয়েছি।
তুই চান করবি, চান করে তুই ঠাকুরের ওগুলো জলে দিবি, তারপর তোকে আমি গিলতে দেবো, তারপরে তোকে আমি গিলতে দেবো।
হ্যাঁ আমি দেবো তো, এরকম করবো না বলো, ভাতটা বারো, আমি তোমার ছুঁয়ে বলছি, আমি আমি দিয়ে আসবো।
এই ছুঁয়ে ছুঁয়ে তো আমাকে শেষ করে দিলি রে মিথ্যেবাদী।
চলো তাড়াতাড়ি ভাত বাড়ো। এই তোমার হাত মুখ ধো, হাত মুখ ধো।
চান কর।
আমি খেয়ে দিয়ে আমি চান করে আমি এ করবো, বললাম তো, কথা দিলাম, তুমি ভাত বাড়ো।
আরে আশ্চর্য ব্যাপার।